আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টটি সিক্রেট করবেন। তো কয়েকজনে আমাদের ভিডিওতে কমেন্ট করে জানিয়েছেন যে ভাইয়া আমাদের জিমেইল অ্যাকাউন্টটি সিক্রেট করেছি, কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অন করব কিভাবে, অথবা আমাদের জিমেইল অ্যাকাউন্টটিকে আরও সিক্রেট করা যায় কিভাবে, যেন হ্যাকার অথবা কেউ যদি আমাদের জিমেইল অ্যাকাউন্টটি চুরি করে নিয়ে যেতে চায়, সে যদি আমাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড জেনেও যায়, সেজন্য আমাদের জিমেইল অ্যাকাউন্টটি কোনোভাবে যেন লগ ইন না করতে পারে। তো এটা কিভাবে করব? অনেকজনে আমাদেরকে কমেন্ট করেছেন আমাদের ভিডিওতে। তো আজকে আমরা এই প্রসেসটি দেখাবো কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টটি পুরোপুরি সিক্রেট করবেন বা সিকিউরিটি দিবেন। যদি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড জেনেও যায়, তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্ট কিন্তু হ্যাক করতে পারবে না, আপনার জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সে ওটিপি যতক্ষণ না দিবে সে চাইলেও এটি লগ ইন করতে পারবে না। তো এই অপশনটি কীভাবে ইনেবল করবেন তো আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনি যদি আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যদি আপনার জিমেইল অ্যাকাউন্টটি পুরোপুরি সিকিউরিটি দিতে চান তাহলে অবশ্যই আপনারা চলে যাবেন গুগল অ্যাপ্লিকেশনে। গুগল অ্যাপ্লিকেশনে চলে আসার পর এখান থেকে আপনার যে জিমেইল অ্যাকাউন্টটিতে আপনার সিকিউরিটি যুক্ত করবেন সেই জিমেইল অ্যাকাউন্টে চলে আসবেন। সেই জিমেইল অ্যাকাউন্টটিতে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার জিমেইল অ্যাকাউন্টটি চলে এসেছে। আমি যে জিমেইল অ্যাকাউন্টটিতে সিকিউরিটি যুক্ত করতে চাচ্ছি, তো এখান থেকে আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট থাকতে পারে, আপনি তাহলে এটিতে ক্লিক করার প্রয়োজন পড়বে না। তো এখান থেকে আপনি আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আপনার লোগোটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, আপনারা এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের গুগলের যে ম্যানেজ অপশনটি রয়েছে সেই অপশনটিতে চলে আসবে। সেই অপশনটিতে চলে আসার পর আপনাদের কিন্তু এটি সেটিংস করতে হবে। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে কিন্তু আমরা সম্পূর্ণ প্রসেসগুলো সুন্দরভাবে বুঝিয়ে বলে দিব এবং কি প্র্যাকটিক্যালি কাজগুলো দেখিয়ে দিব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের চলে এসেছে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটি চলে এসেছে। তো বর্তমানে কিন্তু আমাদের জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু পুরোপুরি সিক্রেট। দেখতে পাচ্ছেন আমাদের কোনো কিন্তু নোটিশ নেই গুগলের পক্ষ থেকে যে আপনার জিমেইল অ্যাকাউন্টটি কোনো সিক্রেট নয় বা কোনো আপনার জিমেইল অ্যাকাউন্টটি সিক্রেট করুন। তো আমাদের জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু পুরোপুরি সিকিউরিটি তে রয়েছে। তো এর পাশাপাশি আরও বেশি করে আরও সিকিউরিটি যুক্ত করতে চাচ্ছি, যেমন জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড জেনে গেলেও যাতে লগ ইন না করতে পারে। তো সেটি করতে হলে অবশ্যই আপনারা চলে আসতে হবে এখান থেকে সিকিউরিটি নামে যে অপশনটি রয়েছে সেই সিকিউরিটিতে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জিমেইল অ্যাকাউন্ট কিন্তু পুরোপুরি সিক্রেট, গুগল বলতেছে গ্রিন কিন্তু অপশন দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আরও নিচে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন two step verification, two step verification off is off দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটি অফ করা রয়েছে। তো এখান থেকে আপনারা এটি অন করে দিতে হলে অবশ্যই এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের একটি অপশন চলে এসেছে, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন add phone number. Add phone number বলতে আপনি যেই ফোন নাম্বারের মাধ্যমে আপনি টু স্টেপ ভেরিফিকেশন যুক্ত করতে চাচ্ছেন সেই ফোন নম্বরটি এখান থেকে যুক্ত করতে বলতেছে। তো এখান থেকে এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ফোন নম্বরের যে অপশনটি আসে সেই অপশনটি চলে এসেছে। তো পাশে একটি দেখতে পাচ্ছেন ইউএসএর একটি লোগো, ইউএসএর যে লোগোটি রয়েছে সেটি চেঞ্জ করে আমাদের বাংলাদেশের লোগো দিতে হবে। আপনি যেই কান্ট্রিতে থাকুন, যেমন ইন্ডিয়া, পাকিস্তান, যে কোনো রাষ্ট্রেই থাকুন না কেন, সেই রাষ্ট্রের অবশ্যই আপনি লোগোটি এখানে নিয়ে আসতে হবে। আপনার এখান থেকে সব দেশেরই কিন্তু অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা দেখছেন বাংলাদেশ, এটাতে ক্লিক করে দিলাম। বাংলাদেশে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ফোন নম্বরটি এখানে টাইপ করে দিবেন। আর যেমন তো দেখতে পাচ্ছেন আমার ফোন নম্বরটি আমি এখান থেকে টাইপ করে দিয়েছি। আপনার ফোন নম্বরটিকে এভাবেই টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পর এখান থেকে নেক্সট ক্লিক করে দিবেন। নেক্সট ক্লিক করার পর এখান থেকে আপনাদের এটি ভেরিফিকেশন করতে বলবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ইন্টারভিউ কোড নাম্বার, এই সিম কার্ডে কিন্তু একটি ফোন নাম্বার ওটিপি চলে আসবে। আপনাদের ওটিপিটি এখান থেকে নিয়ে নিতে হবে। তো এখান থেকে আমি ওটিপি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখান থেকে আমি ওটিপি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশনে করতে বলতেছে। এখান থেকে আমি ভেরিফিকেশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন আমার এই ফোন নম্বরটি কিন্তু পুরোপুরি ভেরিফিকেশন হয়ে গেছে এই টু ফ্যাক্টর অন করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটি টু ফ্যাক্টর অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু অন হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গুগল বলতেছে যে আমার টু স্টেপ ভেরিফিকেশনটি অন হয়ে গেছে। তারপর রয়েছে প্রোডাক্ট ডিভাইস 1, তারপর রয়েছে ফোন নাম্বার। যে ফোন নম্বরটি সেটি কিন্তু ভেরিফিকেশন হয়েছে। আপনি দেখতেছেন এটি গ্রিন স্ক্রিন দেখতে পাচ্ছেন, গ্রিন টিক মার উঠেছে। তো এভাবেই আপনার ফোন নম্বরটি পুরোপুরি ভেরিফিকেশন হবে। এখান থেকে আমি ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ফোন নম্বরে আমার two step verification on হয়ে গেছে, এটি অন হয়ে গেছে আমার। তো এভাবেই কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টটি টু স্টেপ ভেরিফিকেশন অন করতে পারেন। তো এখান থেকে আরও কিছু অপশন রয়েছে, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন add auto app, QR code scan, তারপর হচ্ছে ব্যাকআপ কোড, তারপর হচ্ছে পাসকোড রয়েছে। পাসকোড মাধ্যমে আপনি জিমেইল অ্যাকাউন্টটি সিক্রেট দিতে পারেন। তো এগুলো বেসিক্যালি দেওয়া লাগে না, কারণ এগুলো লাগে প্রয়োজন পড়ে না। এগুলো দিলে আরও জিমেইল অ্যাকাউন্টের ঝামেলা হয়, তার জন্য আমি রিকমেন্ড করব এগুলো অন না করাই সবচেয়ে বেস্ট। আপনি শুধুমাত্র টু স্টেপ ভেরিফিকেশনটি অন করে দিলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটি অন হয়ে গেছে। আপনি দেখতেছেন অন সিগন্যাল দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অন হয়ে গেছে। তো এভাবেই আপনার জিমেইল অ্যাকাউন্টে সিক্রেট যুক্ত করতে পারেন টু স্টেপ ভেরিফিকেশন অন করে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো না কোনো নেক্সট ভিডিওতে। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।